দাদা রসুন দেন তো।
কি নিবেন?
রসুন
কতদিন হলো রসুন নেননি?
হলো অনেক দিনই। কেন, কি হয়েছে?
আপনি মনে হয় জানেন না, না রসুন কত করে?
কেন, কত করে?
2 লাখ টাকা শ, 20 লাখ টাকা কেজি।
কি 20 লাখ টাকা কিলো রসুন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 20 লাখ টাকা কেজি।
দাদা 1 কিলো রসুন দেন তো।
আপনি 1 কিলো রসুন নেবেন?
আপনি জানেন রসুন কত করে কিলো?
কেন, কয় টাকা কেজি?
আপনার ধরা ছোঁয়ার বাইরে, 20 লাখ টাকা কেজি।
কি 20 লাখ?
এ চল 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 চল।
কি হলো দাদা? কই দাদা, রসুনের দাম শুনে অজ্ঞান হয়ে গেলেন?
এত টাকা দাম!
রসুন নাগালের বাইরে এসে অন্য কিছুতে কাজ চালান, যান যান।
চলেন চলেন। রসুনের দাম এত বাড়ে গেছে, কিন্তু আমার তো রসুন লাগতো।
আমারও তো লাগতো। চলেন এক কাজ করি, একটা কৃষকের বাড়িতে যাই শুনি।
হ্যাঁ চলেন। দাদা, এখানে জমির মালিকটাকে?
কেন দেখতে পাচ্ছেন না, এই যে বসে আছে, ইনি জমির মালিক।
আপনি জমির মালিক? আপনাকে দেখে তো অনেক বড় লোক মনে হচ্ছে।
মনে হওয়ার কি আছে, আমি তো বড় লোকই। আমার এখানে 10 বিঘা জমি রসুন চাষ হয়।
10 বিঘা? এটা কে বন্দুক নিয়ে হাঁটছে?
এটা বডিগার্ড, রসুন পাহারা দিচ্ছে। একটা রসুনও যদি চুরি হয় তাহলে 50,000 টাকা লস।
একটা রসুনে 50,000 টাকা?
হ্যাঁ, ওই জন্যই তো আমি 10 বিঘা জমিতে 10টা বডিগার্ড রেখে দিছি। এক একটার বেতন জানেন 2 লাখ টাকা করে, 20 লাখ টাকা খরচা হয়।
2 লাখ টাকা বেতন। আমাদের মনে হয় আর রসুন কেনা হলো না। 2 লাখ টাকা করে বেতন এদের। এক কাজ করি, রসুনের চোচা কিনে নিই। দাদা, রসুনের চোচা কত করে?
80,000 টাকা কেজি।
80,000 টাকা কেজি? কেন?
কেন হবে না দাম? রসুনের গন্ধ নেওয়ার জন্য মানুষজন পাগল। রসুনের চোচার মধ্যে রসুনের গন্ধ থাকে না, ওই জন্যই তো দামটা।
না, আমাদের কিছু একটা করতেই হবে।
এক কাজ করি, রসুনের চোচা দেখার নাম করে এক মুঠ নিয়ে দৌড় মারবো। একটা কুয়া পায়ে গেলেই তো গুটি লাল।
কোথায় পাবি রসুনের চোচা?
ওই তো ওর কাছে রসুনের চোচা দেখার নাম করে নিয়ে দৌড় মারবো। দাদা, একটু রসুনের চোচা দেখাবেন?
না না, দেখানো যাবে না, রসুনের চোচারও এখন অনেক দাম।
না দাদা, একটু দেখান না, একটু দেখে মনটা শান্তি করব।
আর ওই একটু দেখা তো, একটু দেখা দে।
আমাদের আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমাদেরকে আন্ডারগ্রাউন্ড হতে হবে। চল।
চল চল। কই রে, কিছুই তো পাওয়া যাচ্ছে না।
খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ, একটা কুয়া পায়ে গেলেই কাজ হয়ে যাবে।
80,000 টাকার জন্য আমরা ক্রিমিনাল হয়ে গেলাম। এখন তো আমরা বাইরেও যেতে পারবো না।
খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ, একটা কুয়া নিশ্চয়ই পাবো।
বন্ধু, একটা কুয়া পেয়ে গেছি।
বললাম না একটা পাবি, খোঁজ খোঁজ, মনে হয় আরো পাওয়া যাবে। বন্ধু আমরা অনেক বড় লোক হয়ে গেলাম রে, আর জীবনে কোনো কাজ করতে হবে না। এই দেখ।
আরে গোটা রসুন তো, আমাদের ভাগ্য তো খুলে গেল। এটা সমানভাবে মাঝখান দিয়ে কাটে ভাগ কর।
আচ্ছা ঠিক আছে, এটা তোর, এটা আমার, এই যেটা তোর, এটা আমার।
আমাদের মাংস খাওয়ার আর কোনো চিন্তা নাই। একটা কুয়া ডুবাবো আর উঠাবো, এটা দিয়ে আমাদের সারা জীবন পার হয়ে যাবে। অর্ধেকটা আবার বিক্রিও করতে পারবো।
বন্ধু এদেশে আর থাকা যাবে না, অর্ধেকটা বেচে দুবাই চলে যাই।
চল।
চ।